তো বন্ধুরা, এই যে আমার একদম শিক্ষক এসছে আমার বাড়ির পাশেই হাই স্কুলের। তো এই স্যার আমার কাছ থেকে অনেক চারাই নিয়েছে। তো এর আগে আমি একটা আলফানসো আম দিয়েছিলাম স্যারকে। তো স্যার, আলফানসো আমটা কেমন ছিল?
না, আলফানসো আমটা এত সুস্বাদু সত্যি, মানে প্রথম খেলাম আমি এরকম আম, আর যার জন্য আমার খুব ইচ্ছে আলফানসো তো লাগাবোই, তার সঙ্গে আজকে আমি মিয়াজাকি নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এবার তার সঙ্গে স্যারকে আমি আমার গাছের ব্যানানা ম্যাঙ্গো দিব। এই গাছটাতে অনেক কটা ফল আছে, তো আমি এই স্যারকে এখান থেকে একটা হারভেস্টিং করে আমি দিচ্ছি। এই যে সাইজ, স্যার এটার কীরকম টেস্ট খেয়ে একটু আমাকে জানাবেন, আর আঠিটা কেমন সেটাও দেখবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
তো আমি স্যারের হাতে আমি দিচ্ছি, স্যার বা হাতে দিচ্ছি, মনে কিছু নেবেন না।
Thank you, thank you, thank you এটা দেওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে, এটা স্যারকে টেস্ট করার জন্য আমি দিয়েছি।
হ্যাঁ, আমি অবশ্যই এটাও চেষ্টা করবো, যদি ভালো টেস্ট হয় অবশ্যই নেবো। তবে আলফানসো এবং মানে আলফানসোটা খুবই ভালো, এটা নিঃসন্দেহে নিতে পারেন। তবে এটা খেয়ে বলতে পারবো এটা কীরকম, এটা বলতে পারছি না।
তবে স্যার এখানে একটা রেড আইভরি আম ছিল, তো যাই হোক এই আমটা কারণবশত আমটা খারাপ হয়ে গেছে। এটা হচ্ছে ফুড ফ্লাইয়ের সমস্যা, ঠিক আছে? এই যে ফলের যে মাছিগুলো, সেই মাছিতে নষ্ট করে দিয়েছে কালারটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এটাও আমি আজকে হারভেস্টিং করলাম, পেকে গেছে, কিন্তু দেখুন স্যার অবস্থাটা, এত সুন্দর হারভেস্ট।
হ্যাঁ, এটা নষ্ট হয়ে গেছে এটা একটু।
কতটুকু ওয়েট হবে? এর আগে একটা 700 গ্রাম ওয়েট হয়েছে, 705 গ্রাম হয়েছে এর আগে।
এটা তো প্রায় তো এটাও 700 গ্রামের মতোই হবে, 600-700 তো হবেই।
মানে এটা কিন্তু এর থেকে দ্বিতীয় নাম্বার, এর থেকে সাইজে ছোটো ছিল, এটা কিন্তু বড় সব থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাও এরকমই হবে।
মোটামুটি 800 850 হবে তো।
না, সে তো ওজন ওইভাবে অনুমান করতে পারছি না।
আমি ওয়েট দেবো, ওয়েট দিব আমার, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু আমটা অনেক ওজন আর কি, অনেক বড়।
আমি এটা ওয়েট দিব, ওয়েট দিয়ে আমি দেখাবো, ঠিক আছে, আমার বন্ধুদেরকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, এই গাছে একটা কাটিমন আম ছিল। তো আমার অনেক কটা গাছেই কাটিমন বানানা আম হয়েছে। আমি সেই আমগুলো হারভেস্টিং করব। এবং এর আগে যে আমটা আমি পেরেছিলাম বড়, দেখুন এটার ওয়েট 700 গ্রাম। তো এই যে ওয়েট হয়েছে 700 গ্রাম, এই যে কাটিমন আম, এই আমগুলোতে বিশেষ করে ফুড ফ্লাই ধরে দাগি হয়ে গেছে, অর্থাৎ কালারটা ঠিক নেই। যদি সেটা ব্যাগিং করে রাখা যেত হয়তো কালারটা ভালো হতো। তবে কিছু কিছু ব্যানানা ম্যাঙ্গোর কালার খুব ভালো এসছে। আর যেসব জায়গায় রোদ কম পায় সেই জায়গার আমগুলো একটু কালো কালো হয়ে গেছে। হ্যাঁ, সেটা হচ্ছে রোদ না পাওয়ার কারণে। দেখুন এই যে একটা ব্যানানা আম, এটাও কিন্তু সুন্দর কালার এসছে, এটাও হারভেস্টিং করে নিলাম। তো যেটা ব্যাপার হচ্ছে, আপনাদের যাদের এরকম জেনুইন অর্থাৎ ভালো জাতের আম গাছ চারা প্রয়োজন আছে, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা ঘরে বসে থেকেই চারাগুলো পাবেন এবং জেনুইন অথেন্টিক এবং ন্যায্য দামে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন আমি আমগুলো পেরে এক জায়গায় জমা করছি, কারণ বাচ্চারা চুরি করে নিয়ে যাচ্ছে আমগুলো। আরেকটা গাছ, একদম ছোট্ট গাছ, এটাতে আছে কাটিমন। এই কাটিমন এখান থেকে একটা আমি স্যারকে দিচ্ছি টেস্ট করার জন্যে।
এই যে একটা কাটিমন, স্যার এটারও রেজাল্ট একটু বলবেন।
আচ্ছা, thank you. আমি খেয়ে অবশ্যই বলবো, আর ভালো হলে তো অবশ্যই নেব।
ঠিক আছে,
আমার খুব ইচ্ছে আমিও সুন্দর একটা বাগান করব, এই জন্য আমি মাঝে মাঝে আপনার এখানে আসি।
ঠিক আছে।
আমরা স্কুলেও তো এখান থেকে কিছু আমের চারা নিয়ে লাগিয়েছি, যদি হয় তাহলে ছাত্ররাও সেটা এনজয় করতে পারবে। হ্যাঁ, আমাদের ভালো লাগবে আর কি।
তো যাই হোক, স্যারকে দিলাম, স্যার টেস্ট করবে, করে যদি ভালো হয় আমাকে যদি বলে তবে আমার একটু খুশি লাগবে যে না, আমার বাগানেও কিছু সুস্বাদু ভালো জাতের আম আছে।
হ্যাঁ,
এটাই সব থেকে বড় কথা।
এবং আম ছাড়াও আপনাদের এখান থেকে তো আমরা অনেক চারা নিয়েছি। আজকে বকুল নেব, এর আগেও আমরা বকুল নিয়েছিলাম এবং অন্য অন্য চারা যেগুলো নেওয়া হয়েছে সবগুলো আমরা লাগিয়েছিলাম। স্কুলটাও আমাদের অনেক সৌন্দর্যে ভরে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।